ইন্টারভিউ নিয়ে যাদের চিন্তা শুধুমাত্র তারাই দেখবেন, বাকিরা দেখবেন না। মানে ইন্টারভিউতে ভালো স্কোর করতে পারবো তো, ইন্টারভিউতে গিয়ে ঠিকঠাক উত্তর দিতে পারবো তো, ইন্টারভিউতে গিয়ে টিচিং টিচিং ডেমনস্ট্রেশন যেটা রয়েছে, মানে যেটা পড়াতে হবে আমাকে, সেটা ভালো পারবো তো, এই সমস্ত নিয়ে যদি কেউ চিন্তা করছেন তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। primary TET দু হাজার বাইশ এবং তেইশদেরকে বলছি, বাকিরা না দেখলেও চলবে, বরং দেখবেন না। আর primary TET দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি দশ মিনিটের মধ্যেই শেষ করে দেবো। তাহলে আশা করি ইন্টারভিউ ইন্টারভিউ নিয়ে যে ভয়, সেই সম্বন্ধে ভয়টা কিছুটা হলেও কাটবে বা কাটানোর চেষ্টা করব আমি যে কথাগুলো বলবো। দেখুন, আমাকেও আমিও দু হাজার বাইশ ফাইভ হান্ড্রেড, আমারও ইন্টারভিউ নিয়ে ভয় রয়েছে। ওই যে মাত্র দশ নম্বরের একটা ইন্টারভিউ, আমি যেটা বলবো আপনারাও আমার সাথে সহমত হবেন, আপনাদেরও ওই দশ নম্বরের ইন্টারভিউটা নিয়ে বেশি ভয় হচ্ছে। দেড়শো নম্বরের টেট পরীক্ষাটাই মনে হয় এত ভয় হয়নি, কারণ সেখানে গিয়ে আমরা কোশ্চেনের উত্তর দিচ্ছিলাম, তাই তো? কিন্তু ইন্টারভিউটা সেখানে তিনজন স্যার থাকবেন, তিনজন কি চারজন স্যার থাকবেন, ওনাদের কাছে গিয়ে আমাদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেখানে টিচিং ডেমনস্ট্রেশন দিতে হবে, মানে একটা বিষয় পড়াতে হবে। সবথেকে বড় কথা, যেটা পড়াবো সেটা হয়তো আমরা সবই জানি, কিন্তু কীভাবে পড়াবো, আদৌ ঠিকঠাক পারবো কি না, সেখানে কিন্তু স্যারেদেরকে আমাদেরকে ছাত্র ভাবতে হবে, এটা সবথেকে বড় কথা, ঠিক আছে? স্যারদেরকে আমাদেরকে ছাত্র ভেবে পড়াতে হবে বিষয়টা। তো সেই বিষয়টা, এই দশ নাম্বারটা নিয়ে কিন্তু আমরা সবাই যারা primary TET দু হাজার বাইশ এবং তেইশ রয়েছি, ইন্টারভিউ যতদিন না হচ্ছে আমরা কিন্তু অবশ্যই চিন্তায় রয়েছি। আমিও চিন্তায় রয়েছি, এমন নয় যে আমি চিন্তায় নেই, ঠিক আছে? আমি তো বরং আমার তবুও একাডেমিক স্কোরটা কিছুটা হলেও ভালো রয়েছে। যাদের আপনাদেরও যাদের ভালো রয়েছে, আপনার ভালো থাকা সত্ত্বেও আপনি জানি প্রত্যেকেই চিন্তায় রয়েছে, কারণ যতক্ষণ না আমরা মানে কেউ নিশ্চিন্ত নেই। কেন নিশ্চিন্ত নেই? যতক্ষণ না আমরা ইন্টারভিউ দেওয়ার পর মেরিট লিস্টে নাম আসছে এবং কাউন্সেলিং হওয়ার পর স্কুলে গিয়ে জয়েন করছি, ততদিন পর্যন্ত আমার অন্তত আমি আমি অন্তত নিশ্চিন্ত নই। কারণ যদি নিশ্চিন্ত এখন হয়ে যাই, এই যে এখন আমরা প্রস্তুতি নিচ্ছি প্রাইমারি টেটের ইন্টারভিউর দশ নাম্বার, মাত্র দশ নাম্বারের ইন্টারভিউ, কিন্তু এই দশ নাম্বারের ইন্টারভিউটাই একজনের জীবনকে কিন্তু বদলে দিতে পারে, অনেকের জীবন বদলে দিয়েছে এবং অনেকের জীবনকে নষ্ট করে দিয়েছে যে ভালো করে ইন্টারভিউ দিতে পারেনি। তাই ইন্টারভিউ নিয়ে ভয়টা থাকাটা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু খুব বেশি ভয় পেলেও চলবে না, কারণ সেখানে গিয়ে আমরা কিন্তু নার্ভাস হয়ে যাব এবং সেখানে ইন্টারভিউটা আমরা ভালোভাবে দিতে পারবো না, সেক্ষেত্রে নাম্বারটা কিন্তু কমে যাবে। তো সেই নিয়েই কিছু কথা বলবো, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন সবাই। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো। এই ভিডিওর মাধ্যমেও কিছু শেখার চেষ্টা করবো। দেখুন, একটা কথা রয়েছে ইংলিশে, all things are difficult before they are easy. মানেটা হলো প্রত্যেকেই জিনিসই কঠিন লাগে। যেমন ধরুন আমরা যখন টেট পাস করে নিই, অনেকেই থাকবেন, অনেকেই একদম ফুল কনফিডেন্স ছিলেন যে আমরা পাস করে যাবো, কিন্তু আমার মতো হয়তো অনেকেই আপনারা থাকবেন যখন পরীক্ষা দিতে যাচ্ছি, পরীক্ষা হওয়ার আগে মুহূর্ত পর্যন্ত এবং এমনকি পরীক্ষা দেওয়ার পরেও কিছু সময় মনে হয়েছিল পারবো তো পাস করতে। পরীক্ষা দেওয়ার পরে অনেকটাই মনে হয়ে গেছিলো যে হ্যাঁ, এত কোশ্চেন উত্তর দিয়েছি পাস করে যাবো, কিন্তু পরীক্ষা দেওয়ার আগে পর্যন্ত মুহূর্ত পর্যন্ত বারোটার সময় পরীক্ষা আরম্ভ হয়েছিল, শুধুই কী মনে হচ্ছিলো যদি ফেল করে যাই পাস করবো তো, পাস কত নম্বর পাবো, কেমন কোশ্চেন পড়বে, এরকম একটা ভয় নিশ্চয়ই ছিল। ঠিক সেরকমই প্রত্যেকটা জিনিসই আমাদের এখন ইন্টারভিউটা বাকি রয়েছে, যতদিন না হচ্ছে আমরা কিন্তু আমাদের মধ্যে একটা স্বাভাবিকভাবে ভয় কাজ করবে এবং এই ভয় থাকাটা স্বাভাবিক। এবং আপনি যে ভয় করছেন ইন্টারভিউ নিয়ে, তার মানে এটাই বোঝা যাচ্ছে, এটাই স্বাভাবিক, আপনি কিন্তু সিরিয়াস চাকরিটা পাওয়ার জন্য এবং সিরিয়াস হওয়াটাই দরকার। যারা সিরিয়াস হবে না, ইন্টারভিউর প্রস্তুতি নেবে না, তারা কিন্তু ফেল করে যাবে। এটা ফেল করে যাবে মানে তার নাম্বারটা কম পাবে, কারণ তারা ভালো করে প্রস্তুতি নেবে না। তাদের একটা এরকম মনোভাব থাকবে যে হ্যাঁ, পাস করলেও হবে, ইন্টারভিউ দেখা যাবে, যা হয় হবে, এরকম ব্যাপার নয়। আমাদের মধ্যে সামান্য ভয় থাকা দরকার। ভয় থাকলেই তবে আমরা ভালোভাবে প্রস্তুতি নেব, ভালোভাবে টিচিং ডেমনস্ট্রেশন যেটা আছে সেটা প্র্যাকটিস করবো। আর আমিও এইটুকুই বলবো, দেখুন ভয়টা কীভাবে আমরা কাটাবো। ভয়টা দু তিনটা বিষয়ের উপর ভিত্তি করে আমরা বলতে পারি। দেখুন, আমি কিন্তু কোনো বিশাল কোনো বিশাল মানে জ্ঞানী ব্যক্তি নই, সাধারণ একজন, আমিও একজন শিক্ষার্থী, বরং আমি নিজেকে সবসময় শিক্ষার্থী হিসেবে দেখতে চাই। আমি যদি যদি চাকরিও পেয়ে যাই না, যদি বলছি, কারণ যতদিন না পাচ্ছি যদি বলাই ভালো, কারণ কোনো গ্যারান্টি নেই। তো যদি পেয়ে যাই, পেয়ে যাওয়ার পর শিক্ষার্থীদেরকেও গিয়ে বলবো স্কুলে, দেখো আমিও কিন্তু একজন শিক্ষার্থী, তোমরাও এখন পড়াশোনা করছো, আমিও করছি পড়াশোনা। তাহলে আমি যদি চাকরি পেয়ে যাওয়ার পরেও পড়াশোনা করি, তোমাদেরকে কতটা পড়াশোনা করতে হবে ভালো বলো। ঠিক সবসময় আমি শিক্ষার্থী থাকতে চাই, সারা জীবন শিখে যেতে চাই। ঠিক সেরকমই ইন্টারভিউ ভয়টা কাটানোর জন্য আমাদেরকে দুটো জিনিসের উপর বেশি ফোকাস করতে হবে। দুটো জিনিসের উপর বেশি ফোকাস করতে হবে কি, টিচিং ডেমনস্ট্রেশন এক নম্বর, এবং যে কোশ্চেনগুলো, কোশ্চেনগুলো অতটাও গুরুত্বপূর্ণ নয়। মানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদেরকে কিন্তু নার্ভাস কখনোই হওয়া চলবে না। হ্যাঁ, নার্ভাস হওয়ার মানে প্রবণতাটা বেড়ে যাবে ঠিকই যত আমরা ইন্টারভিউ রুমের কাছাকাছি গিয়ে পৌঁছাবো, যত ইন্টারভিউটা কাছাকাছি আসবে, নোটিফিকেশন যখন বেরিয়ে যাবে ইন্টারভিউর, বা আমরা ফর্ম ফিল আপ করে দেবো, তারপরেই কিন্তু আরও বেশি ভয়টা বেড়ে যাবে। কিন্তু তখনও আমাদেরকে মাথা ঠান্ডা রেখে প্রস্তুতি নিয়ে যেতে হবে। বিশেষ করে টিচিং ডেমনস্ট্রেশন, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ ধরুন আপনাকে যে প্রশ্নগুলো করা হবে, অনেক বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করতে পারে। আপনাকে হয়তো পাঁচ থেকে ছটা বা খুব জোর দশটা প্রশ্ন করলো, এর বেশি কখনো করে না। ইন্টারভিউ মানে যারা দিয়েছে তারাও বলেছেন। তো সেক্ষেত্রে আপনার এরকম কখনোই হতে পারে না যে দশটার মধ্যে দশটাই পেরে যাবেন, হয়তো পেরে গেলেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে আপনাকে যে পাঁচটা বা দশটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, সেখান থেকে আপনি দু তিনটা কোশ্চেন পারবেন না। সেক্ষেত্রে আপনি তো বলে দেবেন ভদ্রভাবে যে স্যার আমি এই কোশ্চেনটা পারবো না উত্তর দিতে, বা এটা আমার জানা নেই। কিন্তু টিচিং ডেমনস্ট্রেশন যেটা রয়েছে সেটা আমাদেরকে এত ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, যদি নিজে বেশিরভাগ ক্ষেত্রে নিজেদেরকেই বলা হয়, স্যারেরা বলে দেন যে আপনার যেটা ভালো পছন্দ বা আপনার যে কোনো একটা নিজের পছন্দ মতো, আপনার সুবিধা মতো একটা যে কোনো ক্লাসের টিচিং ডেমনস্ট্রেশন দিন। বাংলার থেকেও হতে পারে, ইংলিশের থেকেও হতে পারে। কোনো কোনো সময় বলে দেয় যে বাংলার থেকে দিন, ইংলিশ থেকে দিন, বা অঙ্ক থেকে, পরিবেশ থেকে, বা কখনো কখনো বলা হয় আপনার ইচ্ছা মতো। তো যেটাই বলুক, সেক্ষেত্রে টিচিং ডেমনস্ট্রেশনটা সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ আপনি কিন্তু কতগুলো বিষয় মুখস্থ করে গিয়ে শুধুমাত্র শিক্ষার্থীদেরকে বলবেন না, সেখানে আপনার প্রধান কাজটাই হলো স্কুলে চাকরি পাওয়ার পর ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে দেওয়া কোনো একটা বিষয়।
বিষয়বস্তু তো বইয়ে তো লেখা রয়েছে, ছাত্রছাত্রীরা শুধু পড়ে নিতেই পারে নিজেরা, কিন্তু সেই বিষয়বস্তুটাকে ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে দেওয়া ভালো করে, এবং এটাই একটা শিক্ষকের, একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, একজন শিক্ষার্থীকে ভালোভাবে বিষয়টা বুঝিয়ে দেওয়া, সেটা বাংলা, ইংরেজি, পরিবেশ যা কিছুই হোক না কেন, এটাই সবথেকে বড় গুণ। আপনি কত বিষয় ভিত্তিক আপনার জ্ঞান রয়েছে সেটা বড় কথা নয়, আপনি একটা বিষয় পড়িয়ে ছাত্রছাত্রীকে বুঝিয়ে দিতে পারছেন, ঠিক আছে, সেটাই সবথেকে বড় কথা। এবং আমিও আপনারা যারা দেখছেন তাদেরকে বলবো যে ইন্টারভিউ ভয় পাওয়া কি সত্যি উচিত? আমার মতে সামান্য ভয় তো থাকা উচিত, কারণ সামান্য ভয় যদি থাকে আমরা সিরিয়াসনেস থাকবে এবং আমরা প্রস্তুতিটা ভালো করে নিতে পারবো। তবে খুব বেশি নয়, তাহলে আবার প্যানিক করে গেলে, নার্ভাস হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারভিউটা খারাপ হয়ে যেতে পারে, মানে ইন্টারভিউ সেখানে প্রভাব পড়তে পারে, সেখানে খারাপ মানে ভয় পেয়ে গেলে। তো আপনারাও কমেন্ট করুন যাদের কাউকে ভয় পায় ইন্টারভিউর জন্য, ভয় পাচ্ছে কিনা কাউকে, বা ভয় পাওয়া উচিত কিনা, কী করা উচিত ইন্টারভিউর জন্য, ইন্টারভিউর জন্য আরও কী কী করা উচিত। আপনাদের যদি কারো মতামত থাকে আপনারা অবশ্যই দিতে পারেন কমেন্টের মধ্যে যে কী করলে ইন্টারভিউটা আরও ভালো হতে পারে। আমার একটাই ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত মতামত এটা, আপনাদের আলাদা মতামত হতেই পারে, যে টিচিং ডেমনস্ট্রেশনটাই আমরা সাধারণত ভয় পাই সেখানে গিয়ে। কারণ প্রশ্ন যেটা করবে, ধরুন পাঁচ ছটা প্রশ্ন করলে তিন চারটা আমরা বলতে পারবো, কোনো ক্ষেত্রে হয়তো যেগুলো করবে পাঁচটা ছটাই আমরা পেরে যেতে পারি, আর যেগুলো পারবো না বললাম যে স্যার আমি পারবো না বা এটা জানি না বলে দিলে তারাও বলবে হ্যাঁ ঠিক আছে। কিন্তু টিচিং ডেমনস্ট্রেশন ধরুন আপনাকে দিল, আপনি এতই ভয় পেয়ে গেলেন, এতই প্যানিক করে গেলেন, নার্ভাস হয়ে গেলেন, সেখানে পড়াতেই পারলেন না। সেক্ষেত্রে কিন্তু পাঁচের মধ্যে যে নাম্বারটা রয়েছে টিচিং ডেমনস্ট্রেশনে, সেখানে কিন্তু আপনাকে এক দিয়ে দেবো বা একেরও কম দিয়ে দিতে পারে। সেখানে কিন্তু পড়ানোটা সবথেকে ভালো। আবার দেখুন, আপনি স্কুলে গিয়ে যখন পড়াবেন বাচ্চাদের সামনে পড়াবেন, সেখানে বাচ্চাদের সামনে পড়াবেন কোনো অসুবিধা নেই, আপনার প্র্যাকটিস রয়েছে। যারা আবার টিউশন পড়ান তাদের তারও কোনো অসুবিধা নেই, বা স্কুলে স্কুলে গিয়ে যখন টিচিংয়ে গিয়েছিলেন তখনও প্র্যাকটিস রয়েছে। আর এমনি তো বাচ্চাদের সামনে পড়াতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, বাচ্চারাও আপনাকে স্যার হিসেবে মানবে। কিন্তু যখন ইন্টারভিউ স্যারদের কাছে পড়াচ্ছেন, ওনারা কিন্তু স্যার আপনার থেকে, ওনারা আপনাকে দেখে নাম্বার দিবে, সেক্ষেত্রে পড়ানোটা খুবই মুশকিল। কিন্তু মুশকিল হলো সেই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে, খুব জোর হয়তো আপনাকে দশ মিনিট দেবে, বিশেষত ছ থেকে সাত মিনিট টাইম দেয়, তার মধ্যে আপনাকে সেই বিষয়টা আপনি যেটা পড়াচ্ছেন খুব ভালোভাবে এত সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, তার উপরেই কিন্তু আপনার নাম্বারটা, ইন্টারভিউর নাম্বারটা বাড়বে। তো ইন্টারভিউর ইন্টারভিউর ভয় কাটানোর জন্য আমি এটুকুই বলবো, টিচিং ডেমনস্ট্রেশনটা ভালোভাবে প্রস্তুত করুন। এবং আরেকটা আমি কথা বলবো, এটা হয়তো শুনতে অনেকটা খারাপ লাগতে পারে আপনাদেরকে, খারাপ মানে একটু অন্যরকম লাগবে আর কি। গীতা বই পড়ুন, ঠিক আছে। ভগবান শ্রীকৃষ্ণের যে গীতা রয়েছে সেখানে সাতশোটা শ্লোক রয়েছে, আঠেরোটা অধ্যায়। যারা এখনও পড়েননি, পড়েছেন অবশ্যই ভালো, যারা পড়েননি পড়তে পারেন। বাংলা বইটা পড়ুন অবশ্যই, মানে গীতার বাংলার মানে যেটা রয়েছে, সংস্কৃতটা বলছি না, তাহলে আবার কঠিন হয়ে যাবে। সেখানে যে বইটা পড়তে শুরু করুন, প্রতিদিন দশটা করে শ্লোক করুন, পড়ুন। আমি পড়েছি, প্রতিদিন পড়ি এবং সেখান থেকে অনেক শক্তি পাই, সাহস পাই। তার জন্যে বলছি যে কোনো কাজ করার ক্ষেত্রে, এই যে আমি ভিডিওগুলো করছি না, অনেকে নানা রকম বাজে কমেন্ট করে, খারাপ কমেন্ট করে, ভয় দেখায় রীতিমতো। আমার তাতে কোনো ভয় নেই, ঠিক আছে, আমি ভয় পাইও না। আপনারা যা খুশি করুন, আপনাদের কমেন্ট করুন, যা খুশি করুন। যারা করছেন আমার কিছু করারও নেই, তাদের সেটা ব্যক্তিগত মতামত। আপনার গীতা পড়ুন, অনেক সাহস পাবেন। বিভিন্ন মনীষীদের জীবনী পড়ুন, তারা কত সংগ্রাম করে কত মহান মহান কাজ করেছে। আমরা শুধুমাত্র দশ নম্বরে একটা ইন্টারভিউ দিতে যাবো, সেটা পারবো না ভালো করে দিতে? তো এই হচ্ছে ব্যাপার। আপনাদের যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, যদি খারাপ লাগে ডিসলাইকও করে দিতে পারেন।